আসসালামু আলাইকুম। ইউরোপের দেশ নরওয়ে, এবং এই নরওয়ে আপনার যদি এই সমস্যাটা থাকে তাহলে আপনি সেখানে যাবেন কিনা। আমরা অনেকে না বুঝেই কিন্তু সেখানে চলে যাই। চলে যাওয়ার পরে সেখানে কিছুদিন থাইকে টেকে দেখা যায় কিছু করা যায় না, তারপর আবার রিটার্ন পথে আবার চলে আসে। নরওয়ে কিন্তু অনেক দিন একটানা রাত থাকে, আবার অনেক দিন একটানা দিন থাকে। এখানে কিন্তু অনেকে অনেকে বা ধারণা করছে, বলা হয়েছে 6 মাস রাত 6 মাস দিন। আসলে বিষয়টা ওই রকমই মাঝামাঝি, হয়তো বা 5 মাস হতে পারে বা 5 মাস 15 দিন হতে পারে, মানে এরকমের হবে। তো এখন কথা হচ্ছে আমাদের যাদের ইউরোপের যাদের গ্রিন কার্ড বা রেসিডেন্ট পারমিট রয়েছে আপনার ইউরোপের বিভিন্ন দেশের, এই সমস্ত কার্ড যাদের আছে এগুলি দিয়ে কিন্তু আপনি নরওয়ে খুব সহজে যেতে পারবেন। নরওয়ে না শুধু, আপনি ইউরোপের বিভিন্ন দেশে আপনি ঘুরতে পারবেন, যেতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা বাংলাদেশিরা কিন্তু খুব অল্প সংখ্যক মানুষ বিভিন্ন দেশে গিয়ে ঘুরি। আর এই নরওয়ে যে দেশ, এখানে কিন্তু সব কিছুর দাম অনেক বেশি। এখানে আমরা খুব ঘুরতে যাওয়ার পাবলিক খুবই কম, সবারই টার্গেট থাকে ওখানে গিয়ে কাজ করার। কিন্তু আমরা কখনোই অবৈধভাবে 2 নম্বরভাবে লুকিয়ে টুকিয়ে এই ধরনের কাজ করব না। মনে রাখবেন, ইউরোপের বিভিন্ন ছোট দেশ, যে কোনো দেশ থেকে আপনি পরিশ্রম করলেও সেখানেও আপনি পয়সা কামাতে পারবেন। আপনি বৈধ, আপনি কেন মাথার ভিতরে অনেক টেনশন নেবেন? টেনশন নেওয়ার তো দরকার নাই। আজ ভিডিওটার আসল উদ্দেশ্য হচ্ছে নরওয়ে যাওয়ার পরেও কেন আমরা আবার রিটার্ন ফিরে আসি। আপনার দরকার হবে ইউরোপিয়ান পাসপোর্ট, তাহলে আপনি নরওয়ে গিয়ে কাজ করতে পারবেন। এখানেও আবার অনেক কথা থাকে, আপনার পাসপোর্ট আছে কিন্তু আপনি সেখানে গিয়ে ডিরেক্টলি কাজে জয়েন করতে পারবেন না। সেখানে তো আগে আপনার একটা থাকার বাসস্থান লাগবে। এই বাসস্থান না হলে কিন্তু আপনি আবার সেখানে থাকতে পারতেন না। ধরুন আপনি জার্মানিতে যদি একটা বাসা নিতে যান, তাহলে কিন্তু আপনাকে 3 মাসের অ্যাডভান্স করতে হয়। আর এই 3 মাসের অ্যাডভান্স এটা কিন্তু বড় কথা না, আসল কথা হচ্ছে একটা বাসা ঘর পাওয়া। আর নরওয়ের মতো দেশে আপনার ঘর পাওয়া তো আর অনেক কঠিন। তো আপনাকে আগে ঘর পেতে হবে, তারপর আপনাকে ওই ঘরের কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করে তারপর সেখানে আপনার কন্ট্যাক্ট পেপার থাকবে, তারপরে আপনি কাজ সার্চ করতে পারবেন। সবথেকে বেশি ভালো হবে যারা যাবেন আপনাদের পরিচিত যারা রয়েছে তাদের মাধ্যম নিয়ে। তাহলে দেখবেন যে আপনার পরিচিত একজন লোক আছে নরওয়েতে, আপনি তার কাছে এতটুকুই সাহায্য পেতে পারেন বা বলতে পারেন যে আমি ওখানে যেতে চাই, আসলে আমি ওখানে গিয়ে কীভাবে থাকবো, কীভাবে কাজের প্রসেসিংটা করব এবং ওখানে গিয়ে আমি কীভাবে কী করতে পারি। যদি আপনাদের এরকম থাকে তাহলেও কিন্তু নিতে পারেন, আর তা না হলে আপনার ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখলে আপনাদের পুরোপুরি আইডিয়া চলে আসবে।
ইউরোপের বিভিন্ন দেশ থেকে যারা পাসপোর্ট পায়, যাদের ফ্যামিলি আছে, তারা কিন্তু নরওয়ে, এই আপনার দেখবেন সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, এই সমস্ত দেশে গিয়ে কিন্তু তারা এই দেশে চলে যায়, এই দেশ থেকে ওই দেশে তারা মুভ করে। এর একটা উদ্দেশ্য হচ্ছে তারা একটা ভালো দেশে তাদের ছেলে মেয়েদেরকে রাখা, তাদের পড়াশোনা, মানে টাকাই, সবাই কিন্তু টাকা ইনকাম করার চিন্তা করে না, টাকা ইনকামের পাশাপাশি যেন ফ্যামিলিও ভালো থাকে এই চিন্তা কিন্তু করে। দেখবেন যে ফ্রান্স বলেন, ইটালি বলেন, এই পর্তুগাল বলেন, স্পেন বলেন, জার্মানি বলেন, জার্মানিও বলা যায়, এতে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ হয়ে গেছে। আপনার রাস্তায় হাঁটবেন, মেন মেন শহরে যাবেন, দেখবেন মানুষ আর মানুষ, মানে আমাদের বাংলাদেশের গুলিস্তানের মতো, গুলিস্তানের মতো গেলে কেচাকেচি কেচাকেচি এরকমের। আর আপনি ওই সমস্ত দেশে গেলে দেখবেন যে আপনি একটা মানে ভিডিওতে যেরকম পিকচার দেখেন না, একদম ওই রকমের সাজানো গোছানো এরকমের মনে হয় যে আপনি প্রত্যেকটা লোকেশনে দেখলে মনে করবেন যে এটা একটা মানে আর্ট করা একটা ছবি। সুইজারল্যান্ডে যদি আপনি যান এরকম আপনার মনে হবে, নরওয়েতে যদি যান আপনার এরকম মনে হবে। এখন বিষয়টা যে এই যদি আপনার যদি ইউরোপের যদি আপনার পাসপোর্ট না থাকে তাহলে কিন্তু আপনি সেখানে গিয়ে কিন্তু আপনার কোনো লাভ নাই। আর একটা কার্ড আছে আপনার, যে কার্ডটা যদি আপনার হয়, ইউরোপের একটা কার্ড আছে green card, normal green card না, এটা হচ্ছে আপনার যে একটা ব্লাউ যে একটা কার্ড, এই কার্ডটা পেতে, এই কার্ডটা পাওয়া অনেক টাফ। এই কার্ডটা একমাত্র যারা স্টুডেন্ট ভিসায় আসে ইউরোপের বিভিন্ন দেশে, যারা ইঞ্জিনিয়ার হয় বড় বড়, আর্টিকে হয় বড় বড়, তারা চেষ্টা করলে এই কার্ডটা নিতে পারে। যারা এখানে স্টুডেন্ট ভিসায় এসে কাজ না করে শুধু পড়াশুনো করছে, ভালো রেজাল্ট, মনে করুন যে তারপরে পড়াশোনার তার এত ব্রেন খাটে, মানে জার্মান দেখতেছে যে তাদের টিচাররা দেখতেছে এর অনেক মেধা এবং এ সব সাবজেক্টে ফুল মার্ক, তখন আপনার এখানে কাগজও হয়, তখন আপনি পাশ করে বের হওয়ার পরে আপনার বড় ধরনের চাকরি হয়, জার্মানিতেও হবে, অন্য অন্য দেশেও হবে। তো আপনি জার্মানিতে যদি আপনি দেখা যায় আপনি ৫,০০০ ইউরোর মতো যদি আপনি কাগজে বেতন পান, বা ৪,৫০০, ৪,২০০ ইউরো যদি আপনি কাগজে বেতন পান, তাহলে আপনি ওই ব্লাউ কার্ডটার জন্য একটা কার্ড আছে, ওই কার্ডটার জন্য আপনি আবেদন করতে পারবেন। তাও কখন? আপনি এক বছর পরে, এক বছরে আপনার মিনিমাম দেখানো যাবে ৫০,০০০ ইউরোর মতো আপনার কাগজে আপনার বেতন আসছে। এরকমই যদি হয় তাহলে আপনার ওইটার জন্য আবেদন করতে আপনারা কার্ডটা যদি পান তাহলে ওই ব্লাউ কার্ডটা দিয়ে আপনি নরওয়ে অথবা সুইজারল্যান্ড, আমেরিকা সব দেশে যেতে পারবেন। চেষ্টা করলে সেখানে প্রসেসিং, সেখানে আইন কানুন মেনে আপনি সেখানে থাকতেও পারবেন। আর নর্মাল যে রেসিডেন্ট পারমিটগুলি, এগুলি দ্বারা হবে না।
তো এই পাসপোর্ট আর আপনার এই ব্লু কার্ড দিয়ে আপনারা যদি এই দুইটা থাকে, আর যদি আপনার মাধ্যম থাকে অথবা আপনার কাছে যদি টাকা থাকে, আপনি সেখানে গিয়ে 1-2 মাস নিজে ঘুরে ফিরে পরিশ্রম করে তারপর বাসা দেখে তারপরে আপনার এরকমভাবে সেখানে থাকতে পারেন। আর আপনারা খামাকে এরকমের বিপদে পড়বেন না যে আপনার এখন নর্মাল কার্ড আপনি সেটা নিয়ে গেলেন, কারো কথা শুনে দৌড় দিয়ে গেলেন, তারপর দেখবেন যে আপনি কোনো জায়গায় কাজ পাইতেন না, অবৈধভাবে কাজ করার কোনো অনুমতি আপনি পাইবেন না, কারণ কেউ আপনাকে কাজেই নেবে না। কারণ আপনি কাজ খোঁজার আগেই চাইবে কি আপনার কাগজ, আপনার বাসার ঠিকানা। আপনার যদি কাগজই ঠিক না থাকে তাহলে আপনি বাসাও তুই পাইবেন না। বাসা যদি আপনি ঘর যদি না পান তাহলে আপনি সেখানে কাজ করার অনুমতি পাবেন না। তো এই বিষয়টা আমাদের সবার মাথায় রাখতে হবে। আপনারা দেখবেন যে অনেকেই এর ভিতরেও কিন্তু দেখা যায় নরওয়ে গেছে, অনেকে না, কিছু সংখ্যক লোক আছে তারাও ভিডিও বার্তা দেয়, তারা কিন্তু দেখবেন যে তাদের পাসপোর্ট আছে, অথবা যারা বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট ভিসায় নরওয়েতে গেছে, অনেক মেধাবী স্টুডেন্ট যারা, তারা ওখানে কিন্তু সব কিছু কিন্তু তারা সিস্টেমের মধ্যে রেখেই কিন্তু তারা ওখানে রয়েছে। ওটা দেখে যে আপনি ইটালি আপনার কার্তা সৌজন্য আছে সেটা দিয়ে যে আপনি ওখানে গিয়েই সব কিছু করতে পারবেন তা কিন্তু না। ফ্রান্সের আপনার সাধারণ কার্ড আছে তা দিয়ে যে আপনি করতে পারবেন তা কিছু না। প্রচুর পরিমাণ বাংলাদেশিরা এরকম গেছে, আবার রিটার্ন ফিরে চলে আসছে, দেখছে যে আসলে কিছু করা যায় না। জার্মানিতেও বিভিন্ন দেশের সাধারণ রেসিডেন্ট পারমিট দিয়ে আসা যায়, আসার পরে যদি আপনার মাধ্যম থাকে, লোক থাকে, তাহলে লুকিয়ে টুকিয়ে কাজ করা যায়। তাও আবার কীভাবে কাজ করে, আপনি সেখানে ভালো কোনো জায়গায় কাজ করতে পারবেন না। যে সমস্ত জায়গায় দেখবেন যে লোকজন নাই, তারা কাজে লোক পায় না, তাও একজনের মাধ্যম দিয়ে তারপরে আপনার পরিচিত আছে সে যদি আপনাকে ঢুকায়, তাও আপনাকে সবসময় পরিপাটি থাকতে হয়। কীভাবে পরিপাটি থাকতে হয়? আপনি মনে করুন আপনার জুতা, নতুন জুতা থাকতে হবে, নতুন প্যান্ট থাকতে হবে, শার্ট, জামা সব কিছু নতুন থাকতে হবে। মনে করুন আপনি কাজ করতেছেন, আপনার মনে আপনি সবসময় ভাববেন যে এটা আপনার ভাইয়ের রেস্টুরেন্ট, আপনি সেখানে গেছেন ঘুরতে, মানে আপনার ভাবটা থাকবে ওরকম, আসলে কিন্তু আপনি কাজ করতেছেন। যে কোনো টাইম যদি কন্ট্রোল চলে আসে তাহলে মালিক পক্ষ তারা বলতে পারবে যে কাজ খুঁজতে আসছে, দেখতে আসছে, এই আপনার পোশাক আশাক দেখা যাবে একবার নতুন, কোনো কাজের পোশাক না, মানে এরকম করে অনেকে এরকম করে করায়, মানে অনেক মানুষ অনেক বুদ্ধি করে অনেক সিস্টেম করে কিন্তু এটা করায়। তো বন্ধুরা, নরওয়ে অনেক সুন্দর দেশ, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড এই সমস্ত দেশ অনেক সুন্দর, বেলজিয়াম দেশটাও অনেক সুন্দর। এই সমস্ত দেশে আপনারা যারা যাবেন বুঝে যাবেন, যাদের এই ইউরোপের যাদের বিভিন্ন দেশের পাসপোর্ট রয়েছে তারা গেলে সবথেকে ভালো করতে পারবেন এবং আপনাকে কোনো ধরনের সমস্যাই হবে না আপনাদের।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো। আমার মনে হয় যে আপনাদের উপকার হবে, যে কারণ যাদের এই সাধারণ কার্ডটা আছে তারা আর ভিডিওটি দেখলে সেখানে আর যেত না, কারণ গিয়ে খামাখা সেখানে প্যারা নিত না, কারণ যেতে আসতেও তো অনেক টাকা খরচ, কারণ এখন সব কিছুতেই দাম। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।